নমস্কার, GolpoTirtho চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গল্প শুনতে সবাই ভালোবাসে, তাই আজ আমি অশোক আমার গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বাংলা সাহিত্যের মহান সাহিত্যিক তথা গল্পকারদের লেখা গল্পই এখানে শোনানো হয়। আজ আমরা শুনব প্রখ্যাত সাহিত্যিক লালবিহারী দের লেখা ভীতু ভূত। শুরু হচ্ছে ভীতু ভূত। অনেককাল আগে এক নাপিত ছিল আর তার বউ ছিল, কিন্তু তাদের ঘরে সুখ শান্তি ছিল না। বউ দিনরাত ঘ্যান ঘ্যান করত, ওই দেখো আজও আমার পেট ভরল না। রাতে বউয়ের বকাবকির জ্বালায় নাপিত ঘুমোতে পারত না। বউ কেবলই বলতো, খাওয়াতে পারবে না তো আমাকে বিয়ে করার শখ হয়েছিল কেন? যাদের চালচুলো নেই তাদের আবার বিয়ে করা কেন? বাপের বাড়িতে দুবেলা পেট ভরে খেতাম, এখানে এসেছি উপোস করতে। বিধবারা উপোস করে, তুমি বেঁচে থাকতেই কি আমি বিধবা হয়েছি? শুধু এ কথা বলেই থামত না বউ, মাঝে মাঝে ঝাঁটা তুলে দুঘা লাগিয়েও দিত। একদিন ওই রকম খ্যাংরা বাড়ি খেয়ে লজ্জায় অপমানে নিজেকে ধিক্কার দিতে দিতে নাপিত তার খুরের থলিটি নিয়ে বাড়ি ছেড়ে চলে গেল। মনে মনে সে প্রতিজ্ঞা করল, কিছু টাকা কড়ি না জমিয়ে আর কখনো বউয়ের মুখ দেখবে না। সারা দিন গ্রাম থেকে গ্রামে ঘুরে সন্ধ্যাবেলায় নাপিত একটা বনের ধারে পৌঁছল। সকাল থেকে হেঁটে হেঁটে সে বড়ই ক্লান্ত হয়ে পড়েছিল, তাই একটা গাছের গুঁড়িতে ঠেস দিয়ে বসে অনেকক্ষণ ধরে মনের দুঃখ নিয়ে খুব বিলাপ করতে লাগলো। এখন হয়েছে কি, ওই যে গাছে নাপিত ঠেস দিয়ে বসেছিল সেই গাছে এক ভূত থাকত। গাছের গোড়ায় একটা জ্যান্ত মানুষকে বসে থাকতে দেখে ভূতের যে তার ঘাড় মটকাবার ইচ্ছে হবে তাতে আর আশ্চর্য কি। সঙ্গে সঙ্গে ওপর থেকে নেমে এই লম্বা তাল গাছের মতো ভূতটা দুহাত বাড়িয়ে এত বড় হাঁ করে নাপিতের সামনে এসে দাঁড়ালো। নাপিতের তো চক্ষু স্থির। ভূত বলল,
ওরে নাপিত, এবার তোর ঘাড় মটকাবো, তোকে রক্ষা করবে কেটা বল?
তাকে দেখেই তো নাপিতের গায়ের রক্ত হিম, চুলদাড়ি খাড়া, তবু তার মাথা গুলিয়ে গেল না। কে না জানে যে নাপিতদের মতো বুদ্ধি কারো হয় না। নাপিত বলল, কি বললি রে পিরেত, আমার ঘাড় মটকাবি নাকি? দাঁড়া, আজ রাতেই তোর মতো কত পীরেত ধরে আমি ঝুলিতে পুরেছি তোকে একবার দেখাই। তুই এসেছিস ভালোই হয়েছে, আমার আরেকটা পীরের দরকার ছিল। এই না বলে নাপিত করেছে কি, থলির ভিতর থেকে একটা ছোট আয়না বের করেছে। সব নাপিতের সঙ্গে থলির মধ্যে একটা কাঠের বাক্স থাকে, তার মধ্যে খুর, নড়ুন, খুঁড়ে ধার দেবার জন্য পাথর ইত্যাদি থাকে। তার সঙ্গে একটা করে আয়নাও থাকে, কারণ খদ্দেররা দেখতে চায় দাড়ি কেমন কামানো হলো। নাপিত তার সেই আয়নাটা বের করে ভূতের মুখের সামনে ধরে বলল, এই দেখ একটা ভূত, এটাকে ধরে আমি থলিতে ভরেছি, আরও অনেকগুলো আছে। ওরে পীরেত, এবার তোকেও ধরে থলিতে বাঁধবো, তুই ওদের সঙ্গী হবি? আয়নায় নিজের মুখ দেখে ভূতের পিলে চমকে গেল। সে ভাবল, তবে তো নাপিত সত্যি কথাই বলছে, ভূত ধরাই ওর কাজ। ভয়ে কাঁপতে কাঁপতে ভূত বলল,
ও মশাই, ও নাপিত মশাই, আপনি যা বলেন আমি তাই করব, কিন্তু দোহাই আমাকে থলিতে ভরবেন না। আপনি যা চান আমি তাই দেব।
নাপিত বলল, তোকে দিয়ে বিশ্বাস কি? কে না জানে ভূতেরা বেজায় মিথ্যেবাদী হয়, মুখে বলবি একরকম, তারপর কাজের বেলায় অন্যরকম। ভূত বলল,
না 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 মশাই, আমার ওপর কৃপা করুন, বলুন কি চান, যদি না এনে দিই তখন থলিতে বাঁধবেন।
তখন নাপিত বলল, বেশ, তাহলে এক্ষুনি আমাকে 1000 সোনার মোহর এনে দে, আর কাল রাতের মধ্যে আমার বাড়িতে মস্ত এক গোলা তৈরি করে ধান দিয়ে ভরে রাখিস। আগে আমার মোহরগুলো আনতো দেখি, নইলে থলিতে ভরবো। ভূত বলল,
না বাবা না, এক্ষুনি আনছি।
এই বলে কোথায় যেন গিয়ে একটুক্ষণ বাদেই এক ছালা মোহর এনে নাপিতের সামনে ফেলল। নাপিত ছালা খুলে দেখে তাতে 1000 সোনার মোহর। সে তো মহা খুশি। ভূতকে তখন সে বলল, দেখিস কাল রাতের মধ্যে গোলাটা তুলে ধান ভরতে যেন ভুল না হয়। এখন যেতে পারিস। ভূত অমনি চোঁ চোঁ দৌড় দিল। ভোরবেলায় ছালার ভারে নুয়ে পড়ে নাপিত এসে নিজের বাড়ির দরজায় ধাক্কা দিতে লাগলো। এদিকে বউ তো সারা দিন কেঁদে কেঁদে সারা। কেন সে তার অমন ভালো মানুষ স্বামীকে রাগের মাথায় খ্যাংরা বাড়ি মেরে বসল। সে ছুটে এসে দরজা খুলে নাপিতের পায়ে পড়ল। তারপর স্বামী যখন ছালার মুখ খুলে মাটিতে এক পাহাড় মোহর ঢালল, বউয়ের চোখ কপালে উঠে গেল। পরের রাতে ভূতটা থলি বাঁধা হবার ভয়ে কাঁপতে কাঁপতে নাপিতের বাড়িতে মস্ত একটা গোলা তৈরি করে সারা রাত পিঠে করে ধান বয়ে এনে গোলা বোঝাই করতে লাগলো। ভূতের খুড়ো তাই দেখে জিজ্ঞাসা করল,
ওটা কি হচ্ছে? ভূতের পো হয়ে মুটের মতো ধান বয়ে মরছিস কেন?
তারপর ভূতের কাছে সব কথা শুনে খুড়ো বলল,
তুইও যেমন গাধা, ও বলল থলিতে ভরবে আর তুইও অমনি বিশ্বাস করলি। তাই কখনো পারে নাকি তোকে বোকা পেয়ে চালাকি করেছে।
ভূত বলল,
খুড়ো, তুমি নাপিতের ক্ষমতাকে সন্দেহ করছো? বেশ, তবে চলো আমার সঙ্গে।
এই বলে নাপিতের বাড়ি গিয়ে দুজনে জানালা দিয়ে উঁকি মারল। নাপিত কিন্তু দমকা হাওয়া আর সোদা গন্ধ থেকে ঠিক বুঝেছিল জানালার কাছে ভূত এসেছে। অমনি জানালার সামনে সেই আয়নাটাই তুলে ধরে নাপিত বলল, কিরে পিরেত, আরেকটাকে এনেছিস বুঝি? দাঁড়া, সেটাকেও থলিতে ভরি। ভূতের খুঁড়ো যেই না আয়নায় নিজের মুখ দেখেছে, অমনি তার হাত পা পেটের মধ্যে সেঁদিয়েছে। সে কেঁদে নাপিতকে বলল,
ও বাবা, মাফ করুন, আর সন্দেহ করব না। আরেকটা গোলা করে সেটাতে ধানের বদলে চাল ভরে দিচ্ছি, আমাকে ছাড়ান দিন।
এইভাবে দুটো রাত পোয়াতে না পোয়াতে নাপিত বড়লোক হয়ে গেল। তারপর স্ত্রী ছেলে পুলে নিয়ে বাকি জীবনটা সে সুখেই কাটালো। শুনছিলেন আজকের গল্প ভীতু ভূত। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।